রাত নামলেই যেন অন্ধকারে ঢেকে যায় স্বাস্থ্য পরিষেবা। জরুরি মুহূর্তে হাসপাতালে পৌঁছে ফাঁকা ওয়ার্ড। সোনাবাড়িঘাট হাসপাতালে চিকিৎসকের অনুপস্থিতি ঘিরে উত্তপ্ত হল স্থানীয় মহল। চব্বিশ ঘন্টা স্বাস্থ্যসেবার দাবিতে রাস্তায় নামলেন সাধারণ মানুষ। পরিষেবা উন্নতির দাবি জানিয়ে ইনচার্জ পরিবর্তনের আহ্বান তুলেছেন জনতা। দীর্ঘদিন ধরে কাছাড় জেলার সোনাবাড়িঘাট হাসপাতালে পরিষেবা নিয়ে অসন্তোষ ছিল স্থানীয়দের মধ্যে। স্থানীয়দের অভিযোগ যে চব্বিশ ঘন্টা চিকিৎসক থাকার কথা থাকলেও সন্ধ্যার পর থেকে বেশিরভাগ সময় চিকিৎসক এবং কর্মীরা অনুপস্থিত থাকেন বলে দাবি করা হয়েছে। ফলে দুর্ঘটনা বা জরুরি পরিস্থিতিতে বহু রোগীকে শিলচর মেডিকেল কলেজ পর্যন্ত যেতে হচ্ছে। এছাড়াও স্থানীয়রা দাবি করেছেন, জন্ম মৃত্যু সনদ পেতেও নানা জটিলতার মুখোমুখি হতে হচ্ছে। এ নিয়ে সরব হন এলাকার জনপ্রতিনিধিরা। জেলা পরিষদ সদস্য রাকা মজুমদার, সোনাই আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি রিপন লস্কর, এপি সদস্য আমির হোসেন লস্কর, কংগ্রেস নেতা আনসার হোসেন বরলস্কর হাসপাতালে পরিষেবা পর্যালোচনা করতে সেখানে পৌঁছান। অন্যদিকে সোনাই মণ্ডল বিজেপির প্রাক্তন সভাপতি রামেশ্বর শর্মা, পুর সদস্যের প্রতিনিধি রামকৃষ্ণ নাথ সহ অন্যান্যরাও হাসপাতালে গিয়ে পরিস্থিতি দেখে অসন্তোষ প্রকাশ করেছেন। তাদের অভিযোগ, রাত আটটার সময় হাসপাতালে চিকিৎসক বা বেশিরভাগ কর্মীকে পাওয়া যায়নি। নেতৃস্থানীয়দের উপস্থিতি টের পেয়ে কয়েকজন কর্মী তড়িঘড়ি হাসপাতালে যান। রামেশ্বর শর্মা জানান যে এক আত্মীয়ের ডেথ সার্টিফিকেট সংশ্লিষ্ট নথি জমা দেওয়ার পরও দীর্ঘদিন ধরে বিলম্ব হচ্ছিল। তবে জনপ্রতিনিধিদের উপস্থিতিতে দ্রুত সেই সনদ হস্তান্তর করা হয়। স্থানীয়দের দাবি, হাসপাতালের সামগ্রিক পরিষেবা উন্নতির স্বার্থে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় এবং মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। ইনচার্জ পরিবর্তন করে দায়িত্বশীল এবং অভিজ্ঞ চিকিৎসক নিয়োগের দাবি তুলেছেন জনগণ।
আজকে আমরা সোনাবাড়িঘাট সোনাই সমষ্টির সোনাবাড়িঘাট হসপিটালে আমরা খবর পেয়ে এসেছি যে হঠাৎ এখানে একটা ইমার্জেন্সি কেস এসেছিল, কিন্তু আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে এখানে ছুটে ছুটে আসলাম। এখানে আমাদের আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য যিনি, উনিও আছেন, আমির হোসেন লস্কর সহ আমার এনএসইউআই যুব কংগ্রেসের ছাত্ররাও এসেছেন। আমরা অত্যন্ত দুঃখিত আজকে এই হসপিটালে এসে আমরা দেখলাম যে যেখানে এখানের একজন ডক্টর যিনি আছেন, ইনচার্জ হিসাবে রয়েছেন, সেই ডাক্তার ডক্টর আমাদের এলাকার জানা মতো এলাকার এলাকার মানুষের যারা কমপ্লেন করেছে ওরা অনেক ভুক্তভোগী। আজকে এই একটা হসপিটাল রয়েছে এখানে, কিন্তু মানুষ জেনুইনভাবে ট্রিটমেন্ট পাচ্ছে না। ওরা যদি কোনো রোগী, কোনো পেশেন্টকে নিয়ে ওরা সঙ্গে সঙ্গে ওদেরকে হসপিটালে শিলচর মেডিকেল কলেজে রেফার করে দেয়। দুই নম্বর হলো এখানে মানুষ বার্থ সার্টিফিকেট এবং ডেথ সার্টিফিকেটের জন্য এসে, কিন্তু আসার পর দেখা যায় এখানের যিনি ডাক্তার ইনচার্জ ডক্টর রয়েছেন ওনার নাম নাকি সুলতান আহমেদ মজুমদার। উনি লোকাল হওয়ার সুবাদে এই কোনো এই এলাকার মানুষ কেউ কিছু বলতে পারেন না, সাহস পাননি, কিন্তু উনি ওনার সম্পর্ক জয়েন্ট ডাইরেক্টর সঙ্গে রয়েছে, এর জন্য ওনার মন মান ইচ্ছা এই হসপিটাল চালাচ্ছেন। হসপিটালে কোনো কোনো অবস্থায় উনি ডিউটি করেন না, সকালেও ডিউটি নাই, বিকালেও ডিউটি নাই। আজকে তিনটার থেকে আজকে তিনটার থেকে এখন পর্যন্ত কোনো ডিউটিতে কোনো স্টাফ নেই। আমরা নিজে এখানে এসে আমরা কিছু এই এলাকার প্রতি জনপ্রতিনিধিদেরকে নিয়ে আমরা হসপিটালে ঢুকে দেখলাম একজন স্টাফ নেই। একজন এখানে সরকারি স্টাফ আছেন, উনি এক ওনাকে একটা কোয়ার্টার দিয়েছেন, কোনটি সরকারিভাবে কোনো কোয়ার্টার অ্যালটমেন্ট করা হয়নি, কিন্তু ডাক্তার নিজের ইচ্ছা মতে ওনার একজন লোককে রেখেছেন, বরপেটার একজন লোককে নিজে কোয়ার্টার উনি দিয়ে দিয়েছেন। গভর্নমেন্ট থেকে কোনো কোয়ার্টার অ্যালটমেন্ট করা হয়নি, কিন্তু ডাক্তার নিজের ইচ্ছা মতে আজকে এই সোনাবাড়িঘাট হসপিটালটা চালাচ্ছেন। আমি বিশেষ করে ডিসি মহোদয় এবং আমি বিশেষ করে জয়েন্ট ডাইরেক্টর যিনি আছেন ওনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এবং আমি বিভাগীয় মন্ত্রীর কাছে অনুরোধ করে বলছি যে এই হসপিটালের বিরুদ্ধে বিহিত এই ডক্টরদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য।
তিনি আমার বন্ধু কিষান রাঠি, তার বনি জামাই আজকে থেকে ছয় বছর আগে, এগারো বছর আগে মারা গেছেন সাউথ সিটি হসপিটালে। তার ডেথ সার্টিফিকেট তখনই তিনি নিয়েছিলেন, তিনি নমিনি হিসাবে, কিন্তু এই সার্টিফিকেটটা হেরে গিয়েছে কলকাতায়। তারা বনি জামাই তারা কলকাতায় থাকে, তারা কলকাতায় বাসা বাড়ি। তিনি সার্টিফিকেটটা দেওয়ার জন্য এসেছেন, দু চার দিন ঘোরার পরে এখানে কোনো কেউ পাত্তাই দেয়নি। তার পিছিয়ে তিনি আমাকে বলেন যে বন্ধু এইরকম ব্যাপার, আমরা পলিটিক্স করি হিসাবে এখানে ঠিক আছে। আমার বন্ধু ওদের জেলা পরিষদ আছে, তাকে বলেছি যে এরকম সার্টিফিকেট বলে ঠিক আছে। এখানে আসার পরে বললো তুমি থানার রিপোর্ট আনতে লাগবে, এই আনতে। আমি সমস্ত জিনিস দিয়েছি। দেওয়ার পিছে আধা ঘন্টা পর পর, হ্যাঁ তাদের লোক আছে এখানে, কি নাম জানি না, তিনি ডাক্তারকে ফোন করে, ডাক্তার আধা ঘন্টা পর পর এটা লাগবে সেটা লাগবে, যে আগে নিয়েছে তাকে আনতে লাগবে, এই আধার কার্ড সমস্ত জিনিস দেওয়ার পরও আমি বললো যে আগে যে যে মানুষটা নিয়েছিল তাকে আনতে হবে। তাকে আনলাম, আনার পরে বললো না এটা হবে না, তার ছেলেকে ডাকতে হবে, ছেলে কলকাতায় আছে কিভাবে আসবে? তখন বললো তার মেয়ে, বললো শিলচরে মেয়ে আছে, বললো মেয়ে মেয়েকে আনাও, মেয়েকেও আমি আনিয়েছি। এখন ওই তো গড়ে বসে গড়ে বসে করে সকাল তিন দিন থেকে ঘোরাঘুরি করছি। আর সকাল থেকে তখন সব যখন জনপ্রতিনিধিরা এখানে এসেছেন, আমার যারা ভাইরা আছেন, আমার জেলা পরিষদ আছে, এপি ভাই আছে, এখানে পঞ্চায়েত আছে, তারা সবাই এসেছেন, ব্লকের প্রেসিডেন্ট এসেছিলেন।